উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার দর্শন থেকে আমরা সাজেশন দেখব আজকে পার্ট নম্বর টু। এর আগে আমরা পার্ট ওয়ান দেখে নিয়েছি, সেখানে ইউনিট ওয়ানের যে চারটি অধ্যায় রয়েছে সেই চারটি অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তোমাদের সাজেশন হিসেবে তুলে ধরেছি। তোমরা এখনও যদি পার্ট ওয়ানটা না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে। পার্ট ওয়ান থেকে থাকবে কুড়ি নম্বর, যে সাজেশনটি দিয়েছিলাম পার্ট ওয়ানে সেখান থেকে এই কুড়ি নম্বরের প্রশ্ন উত্তর কিন্তু তুমি আরামসে কমন পেয়ে যাবে। ওকে, এই ভিডিওর মাধ্যমে আমরা দেখবো হচ্ছে পার্ট টু। পার্ট টুতে যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসটি আমরা আগে দেখে নেব। ওকে, সিলেবাসটা রয়েছে তোমাদের কি ব্যবহারিক নীতিবিদ্যা এবং সমাজ ও রাষ্ট্র দর্শন রয়েছে, যেখান থেকে কুড়ি নম্বরের প্রশ্ন হবে। এখান থেকে অধ্যায় নম্বর রয়েছে আত্মহত্যা এবং ইচ্ছা মৃত্যু রয়েছে, ছ নম্বর পরিবেশ নীতিবিদ্যা রয়েছে এবং সাত নম্বর অধ্যায়টি রয়েছে সমাজ ও রাষ্ট্র দর্শন, ঠিক আছে। এই তিনটি অধ্যায় রয়েছে পাঁচ, ছয় এবং সাত নম্বর। এই পাঁচ, ছয় এবং সাত নম্বর থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নিব, যেগুলো তোমাদের পরীক্ষায় একশো পার্সেন্ট কমন থাকতে চলেছে। চলো তাহলে একে একে অধ্যায়গুলি থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নিই, ঠিক আছে। আত্মহত্যা এবং ইচ্ছামৃত্যু থেকে প্রথম যে ইম্পর্টেন্ট প্রশ্নটি রয়েছে, সুইসাইড গ্রন্থটি কার লেখা? দূর খেয়েমের লেখা। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী দেখব সতীদাহ প্রথা কোন ধরনের আত্মহত্যার উদাহরণ? পরার্থবাদী আত্মহত্যার উদাহরণ। প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, আমি আলাদা করে আর বলছি না, সুতরাং অনেকগুলি প্রশ্ন রয়েছে, ধৈর্য হারাবে না, মনোযোগ সহকারে ক্লাসটি লক্ষ্য করো। জঙ্গি সংগঠনের আত্মঘাতী বোমা বিস্ফোরণ কোন ধরনের আত্মহত্যার উদাহরণ? ঐচ্ছিক পরার্থবাদী আত্মহত্যার উদাহরণ। শর্তহীন আদেশ নীতি প্রণয়ন করেছেন কোন দার্শনিক? Immanuel Kant. পরবর্তী চার নম্বর প্রশ্নটি দেখব, শর্তহীন আদেশ নীতি প্রণয়ন করেছেন কোন দার্শনিক? Immanuel Kant. পরবর্তী দেখব আত্মহননের রাষ্ট্রবিরোধী কাজ বলে উল্লেখ করেছেন কে? আত্মহননকে রাষ্ট্রবিরোধী কাজ বলে উল্লেখ করেছেন দার্শনিক এরিস্টটল। ওকে, পরে আমরা দেখব হচ্ছে আত্মগ্লানি বা নীতিভ্রষ্ট মানুষের আত্মহত্যা কি নামে পরিচিত? অধঃপতনজনিত আত্মহত্যা নামে পরিচিত। মানুষ হলো ঈশ্বরের অস্থাবর সম্পত্তি এবং জীবনটা হলো বন্দিশালা, এই উক্তিটি করেছেন কে? সক্রেটিস। আত্মহত্যার অন্যতম কারণ কি? অন্যতম কারণ হলো মানসিক কারণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দশ নম্বর প্রশ্নে দেখব কোন মতবাদে বলা হয় আত্মসচেতন ও বিচারশীল মানুষের কাছে মৃত্যু অপেক্ষা জীবন স্বাভাবিকভাবে কাম্য? উপযোগবাদে এই কথাটি বলা হয়। পলিএথিক্স গ্রন্থটি কার লেখা? পিটার সিঙ্গারের লেখা। পরবর্তী দেখব বারো নম্বর মোরাল প্রবলেমস গ্রন্থটি রচনা করেন কে? আর বি ব্রান্ট। পরে পরবর্তী প্রশ্ন দেখব তেরো নম্বর, যখন রোগী নিজে মারা যেতে চান না, যখন রোগী নিজে মারা যেতে চান না অথচ পরিবারের স্বার্থে সম্মতিতে তার মৃত্যু ঘটানো হয় তখন তাকে কি বলা হচ্ছে? অনিচ্ছিক কৃপা হত্যা বা অনিচ্ছিক মৃত্যু। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে বন্ধুরা, চোদ্দ নম্বর, কোন ধরনের কৃপা হত্যাকে হত্যা বা কিলিং বলা হয়ে থাকে? অনৈচ্ছিক কৃপা হত্যা ও সক্রিয় কৃপা হত্যাকে বলা হচ্ছে কৃপা হত্যা বা হচ্ছে কিলিং বলা হয়ে থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে অবশ্যই লাইক করে দিও। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট হচ্ছে পার্ট ওয়ানটা কিন্তু অবশ্যই দেখে নেবে, যেখানে ইউনিট ওয়ানের পুরো সিলেবাসের সাজেশানটা আমি দিয়েছি। পার্ট ওয়ান এবং পার্ট টু মিলে যদি তুমি দেখে যাও ভালো করে, তাহলে পরীক্ষা হলে এখান থেকে তুমি প্রশ্ন পাবে বলে আমি একশো পার্সেন্ট শিওর। চলো এবার দেখব পনেরো নম্বর, বিজ্ঞান মন হলো আত্মহনন ক্রিয়ার আধার। একথা কে বলেছেন? একথা বলেছেন সিগমুন্ড ফ্রয়েড একথা বলেছেন। সুইসাইড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? থমাস ব্রাউন সুইসাইড কথাটি প্রথম ব্যবহার করেন। ওকে, যে প্রশ্নগুলি বন্ধুরা তুলে ধরছি এর বাইরে প্রশ্ন হওয়ার কথাই না, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট এবং পুরো সিলেবাস বা চ্যাপ্টার ধরে ধরে কিন্তু আমি তোমাদের প্রশ্ন উত্তরগুলো দিচ্ছি, ঠিক আছে? পরবর্তী দেখব, যখন কোনো রোগী বেঁচে থাকার উপায়গুলি তার কাছ থেকে তুলে নিলে রোগীর মৃত্যু ত্বরান্বিত করা হয়, তখন সেটিকে কোন ধরনের কৃপা হত্যা বলা হয় বা ইচ্ছা মৃত্যু বলা হয়? নিষ্ক্রিয় কৃপা হত্যা বলা হয়। এলিমেন্ট অফ মোরাল গ্রন্থটি কে রচনা করেছেন? জেমস রাচেল। কাদের মতে সক্রিয় ও নিষ্ক্রিয় ইউথানেসিয়ার মধ্যে কোনো গুণগত পার্থক্য নেই? পরিণামবাদীদের মতে। চলো পরবর্তী প্রশ্ন দেখব, the metaphysics of morals গ্রন্থটি রচনা করেন কে? দার্শনিক কান্ট। যে কাজ সুখ উৎপন্ন করে সেই কাজ উচিত কাজ, আর যে কাজ দুঃখ উৎপন্ন করে সেটি অনুচিত কাজ। এই মতবাদের সমর্থক কারা? এই মতবাদের সমর্থক হচ্ছে উপযোগবাদীরা বা উপযোগবাদ। ওকে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরে দেখব কোন দার্শনিক আত্মহত্যার সপক্ষে যুক্তি দিয়েছেন? ডেভিড হিউম আত্মহত্যার পক্ষে যুক্তি দিয়েছেন। পরবর্তী দেখব সর্বপ্রথম কোন দেশে কৃপা হত্যা বা ইউথানেসিয়াকে বৈধ বলে স্বীকার করা হয়েছে? নেদারল্যান্ডে প্রথম স্বীকার করা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখব চব্বিশ নম্বর, একজন ব্যক্তি একটি শিশুকে জলে ডুবিয়ে হত্যা করলে এটি কোন ধরনের হত্যা বলে গণ্য হবে? এটি সক্রিয় হত্যা বলে গণ্য হবে বা সক্রিয় হত্যা বলা হবে। হত্যার একটি পরিমার্জিত রূপ হলো কি? কৃপা হত্যা। পরবর্তী দেখব অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স ডিকশনারিতে আত্মহত্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থ হলো বা সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থ কি রয়েছে? ইচ্ছাকৃতভাবে নিজেকে হত্যা করা। পাঁচ নম্বর অধ্যায় থেকে এই ছাব্বিশটি প্রশ্ন কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। ওকে, পরবর্তী দেখব হচ্ছে ছয় নম্বর অধ্যায়। এই ছয় নম্বর অধ্যায়টির নাম কি রয়েছে? পরিবেশ নীতিবিদ্যা। এক নম্বর যে ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, পরিবেশে পরিবেশের প্রতি মানুষের মনোভাব কেমন? অবচেতন। দু নম্বর, পরিবেশে নীতিবিদ্যা হলো কি? পরিবেশ নীতিবিদ্যা কি? ব্যবহারিক নীতিবিদ্যার শাখা হলো পরিবেশ নীতিবিদ্যা।
পরবর্তী দেখব, পরিবেশ নীতিবিদ্যায় পরিবেশ শব্দটি কোন অর্থে গৃহীত হয়েছে? ব্যাপক অর্থে গৃহীত হয়েছে। পরিবেশে কোন প্রকার অবনমন ঘটলে প্রাকৃতিক সম্পদের বিনাশ ঘটে? পরিমাণ ও গুণ উভয় প্রকার অবনমন ঘটলে প্রাকৃতিক সম্পদের বিনাশ ঘটে। পরবর্তী দেখব প্রশ্ন নম্বর পাঁচ নম্বর প্রশ্নটি বলছে, পরিবেশের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত? নৈতিক বিধি দ্বারা নিয়ন্ত্রিত এরকম হওয়া উচিত। পরিবেশের নীতিবিদ্যার প্রধান কাজ কি রয়েছে? ঘটানো প্রকৃতির প্রতি কর্তব্যবোধের উন্মেষণ। পরবর্তী দেখব সাত নম্বর প্রশ্নটি কি বলছে যে পরিবেশ নীতিবিদ্যার ব্যাপকতা কি? স্থানগত ও কালগত পরিবেশ নীতিবিদ্যার ব্যাপকতা রয়েছে। এরিস্টটল কোন নৈতিক মতবাদের সমর্থক? মানবকেন্দ্রিক মতবাদের সমর্থক হলো এরিস্টটল। পরবর্তী দেখব হচ্ছে মানবকেন্দ্রিক মতবাদের সমর্থক কারা? দার্শনিক এরিস্টটল, সেন্ট অ্যাকুইনাস এবং হচ্ছে কান্ট। ভালো করে মনে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। দশ নম্বর প্রশ্নটি দেখব, পরিবেশ নীতিবিদ্যায় প্রসঙ্গটি প্রথম উপস্থাপিত করেন কে? রিচার্ড রোটি প্রথম এই কথাটি উপস্থাপন করেন। পরবর্তী দেখব, কোন ভারতীয় দর্শন সম্প্রদায়ের পরিবেশের প্রভাব বেশি রয়েছে? বৌদ্ধ এবং জৈন দর্শন সম্প্রদায়ের মধ্যে। বারো নম্বর প্রশ্নে দেখব, মানুষ ও প্রকৃতির ক্রিয়া প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করে কি নীতি বিদ্যা পরিবেশ মানুষের প্রকৃতি এবং ক্রিয়া এবং প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করে। পরিবেশ সম্পর্কিত দুই প্রকার দৃষ্টিভঙ্গি কি? প্রকৃতি কেন্দ্রিক দৃষ্টিভঙ্গি এবং মানবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি। পরবর্তী দেখব চোদ্দ নম্বর বলছেন, মানুষ সর্বোচ্চ সুখভোগে অধিকারী, এটি কোন দৃষ্টিভঙ্গির? এটি হলো মানবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গির। সংবিধীয় তথ্যের প্রবক্তাকে? জেরেমি বেনথাম হচ্ছে সংবিধীয় তথ্যের প্রবক্তা। পরবর্তী দেখব হচ্ছে রেসপেক্ট ফর নেচার গ্রন্থের রচয়িতাকে? পল টেলর। পরবর্তী সতেরো নম্বর প্রশ্নটি দেখব, একান্ত প্রয়োজনীয় না হলে পরিবেশ নষ্ট করা উচিত নয়, এই উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে পিটার সিঙ্গারের। পরতমূল্য বলতে বোঝানো হয় কি? বস্তুর দ্বারা উদ্দেশ্য সাধন। প্রকৃতির প্রতি আমাদের ক্রিয়াকলাপ আমাদের কিভাবে দায়ী করে? প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উভয়ভাবেই দায়ী করে। কুড়ি নম্বর দেখব, মানবকেন্দ্রিক মতবাদের সমালোচক কারা? পিটার সিঙ্গার, পল টেলর এবং হচ্ছে জন পাসমস। Okay, very very important, ভালো করে মনে রাখবে। পরে দেখব ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? হেগেল। দার্শনিক হেগেল ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন। বাস্তু সংস্থানের গভীর অর্থে গ্রহণ করেছেন কারা? গভীর অর্থে গ্রহণ করেছেন কারা? অনিকেন্দ্রিক মতবাদীরা। ডিপ ইকোলজি এর প্রবক্তাকে? আর্নে নেস। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ডিপ ইকোলজি। পরবর্তী দেখব, প্রাণের প্রাচুর্য ও বৈচিত্র্যের কথা কোথায় পাওয়া যায়? প্রাণের প্রাচুর্য ও বৈচিত্র্যের কথা পাওয়া যায় গভীর বাস্তুবিদ্যায়।
পরবর্তী দেখব পঁচিশ নম্বর প্রশ্নের কী রয়েছে, প্র্যাকটিক্যাল এথিক্স গ্রন্থের রচয়িতাকে পিটার সিঙ্গার। পরিবেশগত আন্দোলনের জননী কাকে বলা হয়? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, রাচেল কারসনকে বলা হচ্ছে পরিবেশগত আন্দোলনের জননী। বিনোদনের স্বার্থে পশু হত্যা কেমন কাজ? বিনোদনের স্বার্থে পশু হত্যা কেমন কাজ? এটি হলো সুনিশ্চিত নৈতিক মূল্যযুক্ত অন্যায়। ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আচ্ছা চলো পরবর্তী দেখব আঠাশ নম্বর প্রশ্নটি কি বলছে, দর্শন ও বাস্তুবিদ্যার মিশ্রণে কোন বিদ্যা সৃষ্টি হয়েছে? বাস্তু দর্শন সৃষ্টি হয়েছে। আর্নে নেস তার বাস্তু দর্শনের নাম কি দেন? ইকোসফি ট্রি। ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ইকোসফি ট্রি। তিরিশ নম্বর প্রশ্ন, সামাজিক বাস্তুবিদ্যার প্রবর্তককে মারি বুকচিন। ওকে, চলো পরে দেখব একত্রিশ নম্বর প্রশ্ন, জীব মাত্রের শর্ত মূল্য স্বীকার করা হয় কোথায়? জীবকেন্দ্রিক মতবাদে। জীবকেন্দ্রিকতাবাদের প্রধান প্রবক্তাকে Albert Schweitzer. Ecology for freedom গ্রন্থের রচয়িতাকে মারি বুকচিন। চলো পরবর্তী আমরা দেখব চৌত্রিশ নম্বর প্রশ্নটি কি বলছে, প্রকৃতির স্বরূপ বোঝাতে লিওপোল্ড কোন পিরামিডের কথা বলেছেন? জৈবিক পিরামিডের করা কথা বলেছেন। জৈবিক পিরামিডের প্রতিটি স্তর খাদ্যের জন্য নির্ভরশীল, একে কি বলা হচ্ছে? একে বলা হচ্ছে খাদ্য শৃঙ্খল। চলো পরবর্তী দেখব আমরা মানুষ এবং পরিবেশের মধ্যে নৈতিক সম্পর্ক নিয়ে নীতিবিদ্যায় যে শাখা আলোচনা করে সেই শাখাটির নাম হচ্ছে পরিবেশ নীতিবিদ্যা। পরে আমরা দেখব কোন মতবাদ অনুসারে জগতের সকল কিছু কেন্দ্রে আছে মানবজাতি? নিকেন্দ্রিক মতবাদে। কোন নীতিবিদ্যা মানবকেন্দ্রিক মতবাদের বিরোধী করেছেন? পিটার সিঙ্গার। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে মনে রাখবে। জেরেমি বেনথাম কোন তথ্যের প্রবক্তা? সংবেদীয় তথ্যের প্রবক্তা। চলো এই অধ্যায় থেকে লাস্ট প্রশ্ন দেখব চল্লিশ নম্বর, কার মতে আবেগ অনুভূতির নৈতিকতার ভিত্তি? জে বি কালিকট মতে আবেগ অনুভূতির নৈতিকতার ভিত্তি। ঠিক আছে, আমরা ছ নম্বর অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট চল্লিশটি প্রশ্ন দেখে নিলাম। এবার দেখবো আমরা হচ্ছে সাত নম্বর অধ্যায় সমাজ ও রাষ্ট্র দর্শন থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নটি রয়েছে, সোসাইটি গ্রন্থটির রচয়িতাকে ম্যাকাইভার ও পেজ। পরে দেখবো হচ্ছে কমিউনিটাস শব্দটির অর্থ কি? জনগণের চেতনা। পরবর্তী দেখব সম্প্রদায়ের ব্যক্তির দায়িত্ব ও কর্তব্য সম্পর্কিত ধারণাকে কি বলা হচ্ছে? ভূমিকাবোধ বলা হচ্ছে। শিশুর কাছে কোনটি প্রাথমিক সম্প্রদায়? পরিবার হলো শিশুর কাছে প্রাথমিক সম্প্রদায়। হাসপাতাল কিসের অন্তর্ভুক্ত? সংঘ অন্তর্ভুক্ত বা সংঘের অন্তর্ভুক্ত। পরে দেখব হচ্ছে রাজনৈতিক সংগঠন কিসের অন্তর্ভুক্ত? সংঘের অন্তর্ভুক্ত। নাট্য সমিতি কিসের অন্তর্ভুক্ত রয়েছে? সংঘের অন্তর্ভুক্ত রয়েছে। গঠন সংঘ অন্তর্ভুক্ত রয়েছে। শিক্ষক সংগঠন কিসের রয়েছে অন্তর্ভুক্ত রয়েছে? সমিতির অন্তর্ভুক্ত রয়েছে। মনে রাখবে শিক্ষক সংগঠন সমিতি। চলো পরে দেখব কুড়ি নম্বর প্রশ্নটি কি বলছে, সমাজ দর্শন হলো সমাজতত্ত্ব ও দর্শনের মিলন স্থল, এটি কার মত? এটি হলো পি গিসবার্টের মতবাদ। পরে দেখব আমরা সমাজের মানদণ্ড কি? সমাজের মানদণ্ড হলো সামাজিক সম্পর্ক ও তার সচেতনতা বোধ। চলো পরবর্তী দেখব বাইশ নম্বর প্রশ্নটি কি বলছে, সংঘ হলো এমন একটি জনগোষ্ঠী যেখানে উদ্দেশ্য সাধনের জন্য মিলিত হয়, এটি কার মত? এটি হলো ম্যাকাইভার এবং পেজের মতবাদ। স্টেট শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ল্যাটিন শব্দ স্টেটাস থেকে এই শব্দটি এসেছে। কে প্রথম স্টেট কথাটি ব্যবহার করেছেন? ম্যাকাইভেলি প্রথম স্টেট শব্দটি ব্যবহার করেছেন। পরবর্তী দেখব আমরা প্রশ্ন নম্বর পঁচিশ, রাষ্ট্র হলো উৎপীড়নের যন্ত্র, এটি কার উক্তি? এটি হলো লেনিনের উক্তি। পরে দেখব সংগঠনমূলক অনুষ্ঠানের অন্তর্গত কি রয়েছে? শিক্ষায়তন রয়েছে সংগঠনমূলক অনুষ্ঠানের অন্তর্গত। প্লেটো কোন গ্রন্থের শাসন ব্যবস্থার কথা বলেছেন? রিপাবলিক গ্রন্থে শাসন ব্যবস্থার কথা বলেছেন। পরে আমরা দেখব আঠাশ নম্বর, রাষ্ট্র হলো সমাজের সর্বোচ্চ নিয়ামক সংগঠন, এটি কার মত? এটি হলো পি গিসবার্টের মত। পরে দেখব কাকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়? সরকারকে রাষ্ট্রের মস্তিষ্ক বলা হয়। গার্নারের মতে রাষ্ট্রের বৈশিষ্ট্য কয়টি? রাষ্ট্রের বৈশিষ্ট্য রয়েছে পাঁচটি। ওকে বন্ধুরা, পরে আমরা দেখব ডিডি রাফেল এর রাষ্ট্রদর্শন সম্পর্কিত বইটির নাম কি? Problems of political philosophy, most important প্রশ্ন। পরবর্তী দেখব রাষ্ট্র সম্পর্কিত দর্শনের শাখাকে কি বলা হচ্ছে? রাষ্ট্রদর্শন বলা হচ্ছে। আমরা সংঘ জন্মাই কিন্তু প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করি, আমরা সংঘে জন্মাই কিন্তু প্রতিষ্ঠানের মাধ্যমে কাজ করি, এটি কার উক্তি? এটি হলো গিসবার্টের উক্তি। ওকে বন্ধুরা, বন্ধুরা যারা এখনো ভিডিওটিকে লাইক করেনি অবশ্যই লাইক করে দাও, কারণ এটা তৈরি করতে কিন্তু আমার অনেক পরিশ্রম লেগেছে। তোমরা বুঝতে পারছো যে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো খুঁজে বার করে তবেই কিন্তু আমি তোমাদের সামনে প্রোভাইড করছি। ওকে, সুতরাং একটি লাইক করে দিতেই পারো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। থার্টি ফোর দেখব সাম্য, মৈত্রী, স্বাধীনতা, এগুলো কি? এগুলো হচ্ছে গণতন্ত্রের ভিত্তি। গণতান্ত্রিক আদর্শ বলতে কি বোঝায়? স্বাধীনতা, সাম্য ও সৌভ্রাতৃত্ব বোঝায়। পরে আমরা দেখব রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র যন্ত্র এটি কার উক্তি? এটি হলো কার্ল মার্কসের উক্তি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাও কিন্তু এই প্রশ্নটা চাওয়া হয়।
আচ্ছা, পরে দেখব আমরা সাঁইত্রিশ নম্বর, কোন মতবাদ রাষ্ট্রকে অর্থহীন বলেছেন? নৈরাজ্যবাদ রাষ্ট্রকে অর্থহীন বলেছেন। আইন হলো সার্বভৌমের নির্দেশ, এটি কার উক্তি? এটি হলো জন অস্টিন রোমান দার্শনিকের উক্তি। গণতন্ত্র বলতে কি বোঝায়? এক বিশেষ শাসন ব্যবস্থাকে বোঝাচ্ছে গণতন্ত্র। পরবর্তী দেখব, গণতন্ত্র হলো জনগণের দ্বারা জনগণের জন্য সরকার, এটি কার উক্তি? এটি হলো আব্রাহাম লিঙ্কনের উক্তি। আধুনিক রাষ্ট্রে আইন প্রত্যক্ষ উৎস কি? আইনসভা। নৈরাজ্যবাদের প্রবক্তাকে? মিখাইল বাকুনিন হচ্ছে নৈরাজ্যবাদের প্রবক্তা। পরে আমরা দেখব প্রশ্ন number forty three, fundamental of society গ্রন্থের লেখককে? গিসবার্ট। সমাজ হলো সামাজিক সম্পর্কের জটিল জাল, এ কথাটি কে বলেছেন? এ কথা বলেছেন ম্যাকাইভার। ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরবর্তী, নির্দিষ্ট অঞ্চলে জনগোষ্ঠী সুসংহত জীবনযাপন থেকে কি সৃষ্টি করে বা কি সৃষ্টি হয়? সমা সম্প্রদায় সৃষ্টি হয়। পরবর্তী আমরা দেখব প্রশ্ন নাম্বার ফোরটি সিক্স, সমাজের সবচেয়ে শক্তিশালী সংগঠন কি? সংগঠন হলো রাষ্ট্র। সরকারকে রাষ্ট্রের কি বলা হচ্ছে? মস্তিষ্ক বলা হচ্ছে। পরে দেখবো আঁচলে রাষ্ট্রকে নৈতিক সত্তা হিসেবে গণ্য করেছেন কোন দার্শনিকরা? প্লেটো, এরিস্টটল, আধুনিক দার্শনিকরা। ওকে বন্ধুরা, এই হলো বন্ধুরা কমপ্লিট সাজেশন ইউনিট ওয়ান এবং ইউনিট টু সিলেবাস নিয়ে। তো অবশ্যই যারা ভিডিওটি দেখছো তারা ইউনিট ওয়ানটাও অবশ্যই দেখে নেবে। ঠিক আছে বন্ধুরা, আশা করি এখান থেকে প্রশ্ন উত্তর অনেক কমন পেয়ে যাবে এবং তোমাদের পরীক্ষাও খুব ভালো হবে। তো পরীক্ষা দিয়ে এসে কতগুলো প্রশ্ন তুমি উত্তর করতে পেরেছো বা আমার সাজেশন থেকে কতগুলি প্রশ্ন উত্তর তুমি পেয়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবে না। এর পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখবো বন্ধুরা রাষ্ট্রবিজ্ঞান থেকে যে ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেগুলো সাজেশন ওয়াইজ তোমাদের সামনে প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে তুলে ধরবো। ওকে বন্ধুরা, যারা নতুন রয়েছে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে একটি লাইক করে দিও।